X to the power 5, y to the power কত?
3,
3, minus 12 x to the power 3, y to the power 8, plus 6 x to the power 4, y to the power কি?
7,
7। ভাগ কত তোমার? ভগ্নাংশ মানে তো ভাগ, ভাগ 2 x square y square। এই যে 2x square y square আছে না, এটাতে এই যে তিনটা সংখ্যা আছে না, 10, 12, 6, উপরে যে তিনটা সংখ্যা আছে এই তিনটার আমি কি করব? 2x square y square দিয়ে কি করব? ভাগ করব। 2x square y square দিয়ে কি করব? ভাগ করব। দেখো এই যে 10 x to the power 5, y to the power কত? 3, আর এখানে কত? 2x square y square। এনে কি চিহ্ন দাও? মাইনাস না? এনে কি চিহ্ন দাও?
মাইনাস।
এনে কি চিহ্ন দাও? মাইনাস না? এজন্য কি হইব? মাইনাস। আর এনে কি দাও? 12 12 সবগুলো আলাদা আলাদা করে নিলাম, মানে 10 x to the power 5 y to the power 5 দিয়ে 2x square y square দিয়ে ভাগ করব। আবার 12 x to the power 3 y to the power 8, এটারে আবার 2x square y square দিয়ে কি করব? ভাগ করব। তারপরে এনে কি চিহ্ন দেওয়া আছে?
প্লাস।
প্লাস। এজন্য এনে কি দেব আমি?
প্লাস।
প্লাস চিহ্ন। 6 x to the power 4 y to the power কি?
7।
7। আবার এটা ভাগ করব কোনটা দিয়ে? 2 x square y square দিয়ে কি করব আমি? ভাগ করব। এখন দেখো এনে কাটাকাটি যায়, দুইয়ের মধ্যে দুই কয়বার যায়? একবার, দুই একে দুই, পাঁচ দুগুণে কত?
2।
10। তাহলে এনে কত পাইছি আমি? 5। 5 পাইছি না?
জি।
5 পাইছি। 5 কি পাইছি তো? 5 x square 5 y square 3। আবার এনে কি দেওয়া আছে? X square y square into দাও, এনে দাও দুই একে দুই, ছয় দুগুণে কত?
2। 12।
12। তাহলে এনে কত পাইছি? 6 x cube y to the power 8। আবার এনে কি দেওয়া আছে? X square y square. আবার এনে কি চিহ্ন দেওয়া? প্লাস চিহ্ন দাও। তারপরে দাও দুই একে দুই, তারপরে দাও তিন দুগুণে কত? 6। তাহলে এনে কত পাইছি? 3 x to the power 4 y to the power 7। আর এনে কত দেওয়া আছে? 2, না 2 নাই তো, x square y square. On দেও এই সংখ্যাগুলো কি করব আমি? একসাথে করবো। এনে ধরো 5 5, ঠিক আছে? এনো x কয়টা? এনো x কয়টা? পাঁচটা না? ঠিক আছে। আর এনো কয়টা আছে? এনো কয়টা আছে? দুইটা। আবার দাও এনো y কয়টা দেওয়া আছে?
দুইটা।
তিনটা। আর এনো কয়টা দেওয়া আছে? দুইটা। তারপরে দাও এনো কি চিহ্ন দেওয়া? মাইনাস। এখানে কি চিহ্ন দিছি? মাইনাস। আবার দাও এনো 6 6 এ থাকবো। এনো x করে দেওয়া আছে, এনো x দেওয়া আছে তিনটা, আর এর নিচে করে দেওয়া আছে দুইটা, y দেওয়া আছে কয়টা?
তিনটা। তিনটা। দুইটা।
আটটা, আর নিচে করে দেওয়া আছে দুইটা, আর এনো কি চিহ্ন দেওয়া?
দুইটা। প্লাস।
প্লাস, এর জন্য কি দিছি?
প্লাস।
প্লাস চিহ্ন। তারপরে দাও 3 3 এ থাকবো, এনো x দেওয়া আছে চারটা আর y দেওয়া আছে কয়টা?
দুইটা।
x দেওয়া আছে চারটা, নিচে দেওয়া আছে কয়টা? দুইটা, আবার y দেওয়া আছে কয়টা? সাতটা, আর নিচে কয়টা দেওয়া আছে?
সাতটা। দুইটা।
দুইটা। দেখো 5 5 এ থাকবো, x পাঁচের থেকে যদি তোমার দুই চলে যায় তাহলে থাকে কত?
তিন।
3, তাহলে 1 x to power 3, y y তিনটা থেকে দুইটা গেলে থাকে কয়টা? একটাই। এটা কি চিহ্ন দেওয়া? বিয়োগ, মানে মাইনাস চিহ্ন দেওয়া। 6 6 এ থাকবো, x x এ থাকবো, এন আছে তিনটা, গেছে কয়টা? দুইটা, তিনটা থেকে দুইটা চলে গেলে থাকে কি?
দুইটা।
খালি x।
এক।
I তো y, N আছে কয়টা? আটটা, আর এন চলে গেছে কয়টা?
আটটা। দুইটা। দুইটা।
দুইটা, তাহলে আটটা থেকে দুটো চলে গেলে থাকে কয়টা?
ছয়টা।
ছয়টা। আর প্লাস প্লাস এ, এন 3 3 এ থাকবো, x x এ থাকবো, চারটা থেকে দুটো চলে গেলে থাকে কয়টা?
দুইটা।
দুইটা, চারটা থেকে দুটো চলে গেলে দুইটা থাকে। আবার y 7, মানে সাতটা থেকে কয়টা বাদ দিব আমি? দুইটা, সাতটা থেকে দুইটা বাদ দিলে কয়টা থাকে? পাঁচটা।
পাঁচটা।
দেখো অঙ্ক বুঝছো কিনা? দেখো বুঝছো কিনা? মানে যুগের গুণের ক্ষেত্রে পাওয়ার গুলো হয় বিয়োগ, যোগ, গুণের ক্ষেত্রে পাওয়ার গুলো কি হয়? বিয়োগ হয়, সরি, গুণের ক্ষেত্রে পাওয়ার গুলো হয় যোগ, আর ভাগের ক্ষেত্রে পাওয়ার গুলো কি হয়? বিয়োগ। এটা আমি কি অঙ্ক করছি? ভাগ অঙ্ক করছি। এজন্য x এর উপরে যে পাওয়ার গুলো আছে বা y এর উপরে যে পাওয়ার গুলো আছে এগুলো আমি কি করছি? ভাগের ক্ষেত্রে বিয়োগ করছি। যদি গুণ থাকতো তাহলে x এর উপরে পাওয়ার বা y এর উপরে পাওয়ার গুলো আমি কি করতাম? যোগ করতাম।